বছর ঘুরে এলো ফিরে, বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান। নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান, নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান। বছর ঘুরে এলো ফিরে, বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান। নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান, নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান। রোজা রাখো আল্লাহর নামে, নইলে বিধি থাকবেন বামে। রোজা রাখো আল্লাহর নামে, নইলে বিধি থাকবেন বামে। নামাজ রোজা না করিলে, নামাজ রোজা না করিলে বিধি হবেন বাম। নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান, নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান। মারামারি হানাহানি আর যেন নাহি শুনি, মারামারি হানাহানি আর যেন নাহি শুনি। এটি নবীর অমোঘ বাণী, এটি নবীর অমোঘ বাণী, স্মরণ করালাম। বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান, বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান। যাকাত ফেতরা আদায় করো, দিন ইসলাম কায়েম করো। যাকাত ফেতরা আদায় করো, দিন ইসলাম কায়েম করো। নূর নবীজির হালটি ধরো, নূর নবীজির হালটি ধরো, আরজ করিলাম। বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান, বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান। সৎ কাম করো, সৎ পথ ধরো, ভালো মানুষ হইয়া মরো। সৎ কাম করো, সৎ পথ ধরো, ভালো মানুষ হইয়া মরো। শেষের দিনের সঞ্চয় করো, শেষের দিনের সঞ্চয় করো, ভালো হবে কাম। বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান, বছর ঘুরে এলো ফিরে, বছর ঘুরে এলো ফিরে মাহে রমাজান। নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান, নামাজ রোজা কায়েম করো ওহে মুসলমান।